মাদারীপুরের শিবচরের মিলন মুন্সির গরুর খামারে অগ্নিকাণ্ডে 13টি কোরবানির গরু এবং 3500 মুরগি পুড়ে মারা গেছে। এতে প্রায় 50 লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন খামারি। মাদারীপুর প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। মঙ্গলবার দিবাগত রাতে মাদারীপুর শিবচরে উমেদপুরে মিলন মুন্সির গরুর খামারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে খামারের 13টি গরুর ও তার আশেপাশের মুরগির খামার 3500 মুরগি পুড়ে মারা গেছে। এতে প্রায় 50 লাখ টাকার ক্ষতি হয়েছে দাবি করেছে খামারির মালিক। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল মঙ্গলবার দিবাগত রাত 3টার সময় শিবচরে উমেদপুর ইউনিয়নের কালীখোলা বাজার এলাকায় মিলন মুন্সির গরুর খামারে প্রথমে অগ্নিকাণ্ড ঘটে। এই খামারে 14টি গরু বাঁধা ছিল। আগুনে টের পেয়ে রশি কেটে দিলে একটি গরু ছুটে যায়, কিন্তু মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়লে খামারের গরুর রশি কাটতে পারেনি খামারিরা। অনেক কষ্ট করে তিল তিল করে গরুগুলো তিনি লালন পালন করিয়েছেন। দুর্ঘটনার পর সকালে শিবচর উপজেলা পরিষদের চেয়ারম্যান ডক্টর সেলিম মিয়া, শিবচর উপজেলা ও নির্বাহী কর্মকর্তা আব্দুল আল মামুন, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান আয়েশা সিদ্দিকা সহ প্রশাসনের কর্মকর্তারা পরিদর্শন করেন তার বাড়িতে। মুন্সি জানান, গত বছরে ক্রয় করেছিল, এবছর কোরবানিতে বিক্রি করার জন্য গরুগুলোকে প্রস্তুত করা হয়েছিল। আমি অনেক কষ্ট করে তিল তিল করে গরুগুলোকে লালন পালন করেছি। বর্তমানে বাজার মূল্য গো খামার চাওয়ার জন্য খুব চওড়া। গরুর খাদ্যের চওড়া মূল্য থাকার পরও কিছুটা লাভের আশায় আমরা গরুগুলোকে লালন পালন করেছি। আজকে বিভিন্ন গরুর হাটে এই গরুগুলোকে বিক্রির জন্য নেওয়ার কথা ছিল, কিন্তু রাতে অগ্নিকাণ্ডে গরুর খামারে 13টি গরু, পাশে রাখা মুরগির খামারে প্রায় 3000 মুরগি পুড়িয়ে মারা যায়। এই অগ্নিকাণ্ডের কোনো সুনির্দিষ্ট কারণ জানা যায়নি, তবে এলাকাবাসী ধারণা করেছে বিদ্যুতের শর্ট সার্কিট হতে পারে। তবে বিষয়টি নাশকতা কিনা তা খতিয়ে দেখবে প্রশাসনের দাবি করছে জনপ্রতিনিধিরা। উমেদপুর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান নুরুজ্জামান মুন্সি জানান, গতকাল দিবাগত এমদাদপুর ইউনিয়নের কালীখোলা বাজারে একটি গরু খামারে অগ্নিকাণ্ডে ঘটে। এতে 13টি গরু পুড়ে মারা যায়। এই গরুগুলো বিভিন্ন এলাকায় কোরবানির হাটে বিক্রি করার জন্য প্রস্তুত করা হয়েছিল। এছাড়া এক ব্যক্তির মুরগির খামারে 3500 ব্রয়লার মুরগি পুড়ে মারা যায়। বিষয়টি নাশকতা না দুর্ঘটনা তা প্রশাসনের কাছে তদন্তের দাবি জানিয়েছে এলাকার জনপ্রতিনিধিগণ। Monir Hossain, London BD TV, United Kingdom.